গাইজ, আজকে আমাদের সেকেন্ড anniversary, তো আমার বউ রেগে আছে, গিফট নিয়ে এসেছি সেই জন্যে। এই যে প্রথমে একটা ছোট্ট গিফট শাড়ি, আর তারপর একটা বড় সড়ো গিফট আছে। তো সবে বাড়ি আসলাম লেট করে, তো আরও বেশি রেগে রয়েছে। চলো দেখা যাক গিফট দিয়ে রিয়াকশান। আর এই যে এরা বসে রয়েছে তার আগের থেকেই ওয়েট করে। প্রথমে শাড়িটা দেবো, প্রথমে শাড়িটা দেবো, তারপরে এই হ্যাপি anniversary. খেলে দেখো,
না,
দেখো পছন্দ কিনা। ওই হাসছে মনে মনে, আবার কন্ট্রোল করতে পারছে না হাসি, খুশি তো।
আমার সেই লিঙ্ক পাঠানো সেই শাড়ি।
হ্যাঁ, কেমন লাগলো anniversary গিফট? ঠিক আছে দেখো, বাই। এই তোদের কি হ্যাপি anniversary? খোলো খোলো। এবার হাসি ফুটেছে অরিজিনাল।
হ্যাঁ।
না ওটা কান, ওটা খুশি। সে কবে থেকে নেওয়ার ইচ্ছা, তাও ছোট্ট, আর এটা বড় সাইজ এনেছি।
You. হুম।
মা দেখে বলছে ডোরেমন, লাল ডোরেমন। এবার অরিজিনাল খুশি বেরোচ্ছে। রাগ করেছিলে যে, কোথায় গেল রাগ?
হুম, কি সুন্দর।
হ্যাঁ, কোলে করে নিয়ে ঘুরে বেড়াও এবার। শাড়িটা কই? এটার দাম নেই কোনো নাকি?
শাড়ি এখনো খুলিনি,
খোলো খোলো।
কালকে সরস্বতী পুজো পরে যাবো তাহলে।
হ্যাঁ,
কোথায় এটা দিয়েছিলে? বাড়ির অ্যাড্রেসে তো আসেনি।
দোকানে দিয়েছিলাম, দোকানে অ্যাড্রেসে। বাড়ি আসলে তো ফোন করতো না, দিয়ে যেত, আর সারপ্রাইজ বেচতে যেত সব।
ভালো লাগছে কালারটা নাকি?
ভালো তো লাগবে, আমার চয়েস।
খুলবো পুরো?
হুম,
সত্যি ভালো লাগছে লটকন ভালো লাগছে,
হুম হুম ভালো তো লাগছে। পুরোটা এই ডিজাইন নাকি?
ভীষণ সফট শাড়িটা,
খোলো দেখি একটু। হুম, বলতো ভালোই লাগছে, এবার পরে দেখলে বোঝা যাবে।
ভালো লাগছে। সফট আছে খুব, দেখো হাত দিয়ে
হুম,
ভালো লাগছে।
হ্যাঁ, চাদরের মতন দিয়ে নাও ভাঁজ করে দেখি। এইবার বোঝা যাবে। আহ, হেভি লাগছে। ওরা ওয়েট করছে, ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়েছে সব।